জেলার বাহেরচর গ্রামে একটি কৃষি বাগান আপনাদেরকে লাইভে দেখাবো। তো সেটি আপনাদেরকে দেখাবো। Keep connected in this video, দেখতেই থাকেন। এই হচ্ছে বাগান বাড়ি। এখানে কিছু রয়েছে আম গাছ, সেটির পাশে অনেক প্রজাতির গাছ রয়েছে, সেটি আপনাদেরকে দেখাবো।
তালুই এ খেলাটা কি বাঙ্গা আমার দিলাম না।
ইয়ে খালি ভাঙ্গার লেগে একটু মিলে আসতে দিলে আমার তুমি দেখি।
ও আর ওই যে
এইটা
গোলাপ, হুম, কাঠ গোলাপ কই বড় বড়।
যে গোলাপ না তো এই জন্য কি
হ্যাঁ, এটা আবার ঠিক আছে।
না কোনটা কোনটা
এ খাইলা হয়।
না, এটা তাহলে হতো না।
এখানে রয়েছে মরিচ গাছ, কিছু মরিচ রয়েছে, কিছু পাকা, কিছু খাওয়ার উপযোগী মরিচ। পেঁপে গাছ, খুব ছোট ছোট গোল আকৃতির মরিচ দেখতে পাচ্ছেন, এগুলো খুব ঝাল হয়। এটা হচ্ছে নিম গাছ। আমি আজকে যেটিতে রয়েছে একটি বাগান বাড়ি, সেটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাহেরচর গ্রামে এই মুহূর্তে আছি। আরেকটি মরিচ গাছ, এই মরিচগুলা কিছুটা লম্বাকৃতির, হালকা। অনেক প্রজাতির গাছ আপনাদেরকে আজকে লাইভের মধ্যে দেখাবো। তো যারা এই মুহূর্তে আমার লাইভে সংযুক্ত আছেন, ভিডিওটি শেয়ার করার জন্য সকলকে অনুরোধ করছি। তো আবারও দেখতে পাচ্ছি একটি পেয়ারা গাছ। এই বাগান বাড়িতে অসংখ্য প্রজাতির গাছ রয়েছে। আমার হাতে কিছু রয়েছে করমজা, এগুলোকে বলা হয় গ্রামের ভাষায়। তো এই করমজা হাতে রয়েছে। এই গাছটি থেকে আমি পেরেছি করমজা, দেখতে পাচ্ছেন আরো অনেক করমজা রয়েছে। কৃষি যাদের খুব প্রিয় তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। এখানে রয়েছে একটি লেবু গাছ, কিছু লেবু ধরে রয়েছে। এই পাশটাতে যদি আমি আসি, এখানেও রয়েছে লেবু গাছ, সেখানে কিছু লেবু বর্তমানে আছে। এছাড়াও এই পাশে রয়েছে কাঁঠাল গাছ, এই পাশে রয়েছে পেয়ারা গাছ, এই পাশে আরো অনেক ধরনের অনেক প্রজাতির গাছ রয়েছে। তো আমরা আরেকটু সামনের দিকে অগ্রসর হবে। আমরা আজকে একটি বাগান বাড়িতে রয়েছি। স্থানটি হচ্ছে বাহেরচর গ্রাম, ব্রাহ্মণবাড়িয়া জেলা। এখানে রয়েছে একটি লেবু গাছ। এই লেবু গাছের পাশেই আরো অনেক প্রজাতির গাছ রয়েছে। এখানে একটি মরিচ গাছ, এই মরিচগুলো কিছুটা লাল হয়ে গেছে। আমার হাতে রয়েছে করমজা। আমি কিন্তু করমজা খেয়েছি।
অনেক করমচা রয়েছে, নিজের হাতে অনেকগুলো করমচা পেরেছি। তো আরও যদি কয়েকটা করমচা আপনাদেরকে আমি পেরে দেখাই, কিপ কানেক্টেড, সংযুক্ত থাকবেন। হুম, এইমাত্র অনেকেই এই গাছটি থেকে করমচা পেরেছে। তো আপনাদেরকে একটা করমচা আমি পেরে দেখাচ্ছি। এই হচ্ছে একটা করমচা, দেখেন করমচাগুলো খুব বড় আকৃতির এবং খেতেও খুব ভালো লাগে। লবণ আর মরিচের গুঁড়া দিয়ে খেতে খুব সুস্বাদু হয়, খুব ভালো লাগে। কিন্তু একটা কষ আছে অবশ্য। এই কষটা যখন এই যে দেখেন আমি পারলাম, পারার পরে একটা কষ পড়বে এই গাছের মধ্যে। এই গাছের মধ্যে আপনি যখন এই কষটা ফালায় ফেলিয়ে দিবেন, এই যে ফেলিয়ে দিলাম, দেখেন এই ফেলিয়ে দিলাম, ফেলে দেওয়ার পরে এরপর কিন্তু আপনি চাইলে খেতে পারবেন। এগুলো শরীরের জন্য খুব উপকারী। শুধু করমজা নয়, এখানে অনেক প্রজাতির অনেক ফলের গাছ রয়েছে। দেখেন নিচেও অনেক গাছ রয়েছে। Keep connected. আসলে বাগান বাড়ি এরকম একটা থাকলে ঠান্ডা পরিবেশ এবং ফ্রেশ ফল খাওয়া যায়, সেটাই হচ্ছে সবচেয়ে বড় একটি সুবিধা। এবং একটা ন্যাচারাল পরিবেশ, ঠান্ডা আবহাওয়া, সব মিলে ওয়েল কম্বিনেশন, এটা ভালো কিছু সমন্বয়। এখানে রয়েছে নিম গাছ, দেখেন নিম গাছ চিনেন কিনা সবাই? এই হচ্ছে নিম গাছ। আমরা জানি যে নিম গাছের ছায়া সবচেয়ে উপকারী একটি ছায়া। আর এটা হচ্ছে মিন্দি গাছ। এই মিন্দি দেওয়া কিন্তু নবীজির সুন্নত। মিন্দির পাতা বেটে আপনি চুলে অথবা দাড়িতে দিতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যদি বাহিরের কেনা যে কালো কলব যদি দেন, সেটা কিন্তু গোনার কাজ। তো এগুলো না করে মিন্দি রয়েছে, মিন্দি দিবেন, এটা একটা ন্যাচারাল। আপনার চুল এবং মাথা খুব ঠান্ডা অনুভব করবেন, শরীরের জন্য খুব উপকারী। তো নিম গাছ এখানে হচ্ছে মিন্দি গাছ বলা হয় গ্রামের ভাষায়, সেটি বললাম। তো বাগান বাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি।
স্ট্রবেরির মতো এমনি খায় না।
যারা লাইভে সংযুক্ত আছেন, এই গাছটিকে কি বলা হয় কমেন্ট সেকশনে কমেন্ট করুন। এই গাছটিকে কি গাছ বলা হয়, এটা কি গাছ কমেন্ট সেকশনে কমেন্ট করুন। যদি আমি এটার নাম জানি না, এটা কি গাছ কমেন্ট সেকশনে কমেন্ট করুন, দেখি কে বলতে পারে। এই গাছটার নাম কি, এই গাছটার নাম কি কে বলতে পারবেন দেখি কমেন্ট সেকশনে কমেন্ট করে এই গাছটার নাম কি।
এটা কার? এটা বেড়া দিয়ে দেন,
হ্যাঁ, রাখো দাও, তারপরে ছিঁড়ে যায় না।
বেড়া না।